কলকাতায় রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে মৃত্যু হওয়া মুর্শিদাবাদের সুতি থানা এলাকার যুবক ইসমাইল শেখের পরিবারের পাশে দাঁড়ালো সুতি থানার পুলিশ বলে খবর পাওয়া গেছে। আজ সোমবার ইসমাইল শেখের বাড়িতে যান পুলিশ কর্তারা। সেখানেই তাদের কিছু আর্থিক সহযোগিতা করার পাশাপাশি পরিবারকে সমবেদনা জ্ঞাপন করেন। উল্লেখ করা যেতে পারে, কলকাতায় রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে গত শনিবার দিন বহুতল ভবন থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় মুর্শিদাবাদের সুতি থানার জগদাই গ্রামের ইসমাইল শেখ নামে এক যুবকের। মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তে পরিবার জুড়ে শোকের ছায়া নেমে আসে। ঠিক তারপরে এই বিষয়টি নজরে আসতেই মৃত যুবকের পরিবারের পাশে দাঁড়ানোর উদ্যোগ গ্রহণ করল সুতি থানার পুলিশ।
এখানে আমার মামাতো ভাইটা মারা গিয়েছে, খুব দুঃখজনক ঘটনা। ভবিষ্যতে কারোর জন্য এরকম না হয়, হ্যাঁ, মর্মান্তিক ঘটনা। কারণ ব্যাপারটা হচ্ছে মানুষ পেটের দায়ে কাজ করতে গিয়েছে, ঠিক আছে, কাজ করতে যেয়ে যেভাবে যে মারা যাবে, ভবিষ্যতে কারো না হয়, এটাই আমি আশা করব। প্রশাসনের দিক থেকে খুব ভালো, হ্যাঁ, আমরা যে গিয়েছি, ঠিক আছে, হ্যাঁ, সুতি থানা থেকে আমাদের খুব ভালো সহযোগিতা করেছে এবং ভবিষ্যতে যেন সহযোগিতা করে, এটাই আশা রাখবো।
সহযোগিতা বলতে কি?
ঠিক আছে, লাশ আনার জন্য যা আমরা মানে মেসেজ করার জন্য যে আমরা থানায় গিয়েছিলাম, ঠিক আছে, সেখানে আমার একবার ধাপে ধাপে আমাদেরকে প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে, খুব ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এখন
এই মুহূর্তে আমাদের কাছে এসআই বাবু এসছে, স্যারের নাম কি জানো? সমরবাবু না? হ্যাঁ, সমরবাবু খুব আমাদের খুব ভালো কাজ করেছে এবং পাশে আছে, ভবিষ্যতে পাশে থাকবে। কিছু একটা আর্থিক অনুদান করেছে, ঠিক আছে, এবং বড়বাবুকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, এরকম কি প্রশাসনের পক্ষ থেকে কোনোদিন দেখেছেন?
না, এরকম দেখিনি, তবে এরকম যে পাশে থাকে, এটা আশা রাখবো আমরা।
আপনার নাম?
মাইনুল হক।
আপনার ছেলে যে দুর্ঘটনায় মারা গেছে, সেটা আমাদের বড় খুব শোকাহত, আমাদের সুতি থানার প্রত্যেকটা পুলিশই শোকাহত, যেন এরকম দুর্ঘটনা আরও না হয়, জীবনে কারো যেন এরকম দুর্ঘটনা না ঘটে। কিন্তু এই পরিপ্রেক্ষিতে দুর্ঘটনা ঘটেছে, তার জন্য বড়বাবু, সুতি থানার বড়বাবু আপনাকে কিছু অর্থ সাহায্য পাঠিয়েছে এবং ভবিষ্যতে এই পরিবারের পাশে সুতি থানার বড়বাবু বা সুতি থানার পুলিশ সবসময় আপনার পাশে থাকবে এবং সহযোগিতা আপনারা যতটা পারবো আমরা আমাদের তরফ থেকে হেল্প করবো, এটা আশ্বাস রাখি। হ্যাঁ, এটা আপনার হাতে কিছু অর্থ সাহায্য তুলে দেওয়া হলো।
ধন্যবাদ।
এটা আমাদের মাননীয় শ্রী বিজনবাবু এটা এনার পরিবারকে এই সময়ে যতটা কাজে পারা যায় আমাদের তরফ থেকে এটা দেওয়া হলো।
বড়বাবুকে আমাদের তরফ থেকে ধন্যবাদ দেওয়া হলো, নমস্কার জানা হলো। এইরকম দারোগা বড়বাবু যাতে আমাদের পাশে থাকে, আমাদের যেন সুখী সংসারটা থাকে, যেন এরকম আমাদের সমাজ যে গড়িয়ে তুলতে পারি, আর এরকম যেন আমাদের পাশে থাকে।
ধন্যবাদ জানালাম আমরা বড়বাবুকে, ছোটোবাবুকে, মেজবাবুকে, সবকে ধন্যবাদ, আপনাদেরকে সবকে ধন্যবাদ জানালাম।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।